আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি বাংলাদেশের উত্তর সীমান্তে অবস্থিত শেরপুর জেলার সীমান্তবর্তী উপজেলা ঝিনাইগাতীতে। এখানে পাহাড় ও সমতল মিলে চাষ হচ্ছে আনারস। আগে যেখানে আনারস চাষের নামগন্ধ ছিল না, সেখানে এখন দেখা যাচ্ছে সবুজ আনারসের গাছ। এই পরিবর্তন শুধু ফসলের নয়, জীবনের আত্মনির্ভরশীলতার নতুন সম্ভাবনার। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো কিভাবে ঝিনাইগাতীর কৃষকেরা গড়ে তুলেছেন নতুন এক অধ্যায়। তো চলুন শুরু করি আজকের অনুপ্রেরণামূলক প্রতিবেদনটি। আজকের এই প্রতিবেদন আমাদের নিয়ে যাবে এমন কিছু মানুষের মাঝে, যারা পাহাড়ের ঢালে, উঁচু নিচু জমিতে আর কখনো কখনো ঝুঁকি নিয়ে শুরু করেছেন আনারস চাষ। তাদের কেউ হয়তো আগে ঝুম চাষ করতেন, কেউ বা দিনমজুর ছিলেন, কেউ বা পরিবার চালাতে হিমশিম খেতেন। কিন্তু এখন তারা নিজেরাই বলেছেন, "ভাই, আমরা আনারস চাষে আমাকে বাঁচাইছে।" এই যে নতুন করে বাঁচার স্বপ্ন দেখা, এই যে আত্মবিশ্বাস নিয়ে কিছু বলা, "আমি পারি", এই গল্পগুলো আমাদের সাহস যোগায়, আশার আলো দেখায়। আমরা কথা বলেছি মাহবুব আলমের নামে একজন কৃষকের সঙ্গে। 3 বছর আগেও তিনি ছিলেন একজন ক্ষুদ্র কৃষক, যার সংসার চলতো কোনো মতে। কিন্তু আনারস চাষ শুরু করার পর এখন তিনি প্রায় 3 একর জমিতে এই ফল উৎপাদন করেছেন। তিনি বলেন, আনারস চাষ একদিকে যেমন লাভজনক, অন্যদিকে খুব বেশি যত্নও লাগে না। একবার গাছ লাগাইলে 2-3 বছর ফল পাওয়া যায়, আর বাজারেও ভালো দাম পাওয়া যায়। শুধু মাহবুব না, এমন কৃষক এখন ঝিনাইগাতীতে অনেক। তারা নিজেরাই উদ্যোগ নিয়েছেন, শিখেছেন, আবার একে অন্যকে সাহায্যও করেছেন। এই যে কমিউনিটির ভেতরে একে অন্যকে টেনে তোলা, এটাও আসল উন্নয়ন। এটাই পরিবর্তনের মূলে। সরকারি ও বেসরকারি উদ্যোগ থেকেও প্রশিক্ষণ নেওয়া হচ্ছে কৃষকদের। অনেকে পেয়েছেন সেচ সুবিধা, সার, এমনকি কিছু জায়গায় পেয়েছেন বিনামূল্যে চারা। তবে আনারস চাষ মানেই শুধু সুখের গল্প না, আছে নানান চ্যালেঞ্জও, যেমন বন্যায় গাছ নষ্ট হওয়া, বাজারে মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য বা মূল্য কমে যাওয়া। তবু এই চাষিরা দমে যান না। তারা বলেছেন, "ভাই, আমরা শুরু করছি, এত সহজে হার মানব না।" এই কথার মধ্যেই লুকিয়ে আছে নতুন এক বাংলাদেশের সম্ভাবনা, যেখানে গ্রামের মানুষ শুধু শহরের দিকে তাকিয়ে থাকবে না, নিজেদের জমিতে, নিজেদের মাটিতে দাঁড়িয়ে বলবে, "আমরাও পারি।" এই উন্নয়নের প্রভাব পড়ছে পরবর্তী প্রজন্মেও। কৃষকের ছেলেমেয়েরা যেমন নিয়মিত স্কুলে যায়, অনেকেই মোবাইলে বাবার আনারস বাগানের ছবি তুলতে বন্ধুদের দেখায়, গর্ব করে বলে, "এটা আমার আব্বুর বাগান।" এভাবেই এক ছোট উদ্যোগ একসময় হয়ে ওঠে এক বড় সম্ভাবনার গল্প। প্রিয় দর্শক, ঝিনাইগাতীর এই কৃষকদের গল্প হয়তো খুব বড় কোনো পত্রিকায় আসে না, কিন্তু এই গল্পগুলোই বদলে দিচ্ছে আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ। আসুন আমরা সবাই।